আমরা মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে ছাইয়ের জন্য।
খাবার ভিতরে আমরা ছাই খাচ্ছি, কি করে আমরা বাঁচবো মানুষ?
মিল মালিকরা আরও বলে কি যে আপনারা যান, যে জায়গায় ইচ্ছে সেই জায়গায় যান।
rice মিলের চিমনি থেকে বের হচ্ছে বিষাক্ত কালো ধোঁয়া। পাশের আরেকটি মিল থেকে উড়ে আসছে তুষ, কুড়া ও ছাইয়ের কণা। এর প্রভাবে পুরো এলাকায় কালো ছাইয়ের রাজত্ব। নগরীর জনবহুল এলাকা একত্রিশ নম্বর ওয়ার্ডে ক্রমান্বয়ে গড়ে উঠেছে অনুমোদনহীন বিভিন্ন কলকারখানা। যেসব কারখানা থেকে প্রতিনিয়ত নির্গত হচ্ছে কালো ছাই। এতে শিশু থেকে বৃদ্ধ সকলেই আক্রান্ত হচ্ছেন শ্বাসকষ্ট, চোখের সমস্যা সহ নানা রোগে। দিন কিংবা রাত দরজা জানলা আটকে বসবাস করতে হচ্ছে এসব এলাকার কয়েক হাজার মানুষকে। ঘরের ভেতর ছাই প্রবেশ করে আসবাবপত্র, মেঝে, পোশাক, খাবারসহ বিভিন্ন মালামাল নষ্ট হচ্ছে। বিভিন্ন দফতরে বারবার তাগাদা দিয়েও মেলেনি সুফল। বলা হয়ে থাকে বিশুদ্ধ বায়ু পরিবেশের আত্মা। সেই আত্মাই যখন দূষিত তখন প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার সুযোগটা কই? বর্তমানে Khulna নগরীর লবণচরা এলাকার বাতাসে উড়ে বেড়াচ্ছে বিষ। সেই বিষের উৎস এ অঞ্চলের কলকারখানা। কোনো নিয়মনীতির তোয়াক্কা না করায় কালো বিষে নাকাল জনজীবন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সবাই চিন্তা ভাবনা করতেছি যে সবাই স্বেচ্ছায় বাড়িঘর বিসর্জন দিয়ে চলে যাব, কারণ একটা গর্ভবতী মা তার কোনো নিরাপত্তা নাই, একটা নবজাতক শিশু তার কোনো নিরাপত্তা নাই, সে জন্ম থেকে শুরু থেকেই তার শ্বাসকষ্ট।
চোখ পুরো এখন মানে বলতে গেলে ব্লক এবং ভিতরে ছাই আছে, এখনো বাইরেও করতে পারিনি।
ছাইগুলো বড় থেকে একদম ক্ষুদ্র আকারে এমনভাবে উড়াইয়ে দেয় সমস্ত বাতাসে যে আমরা জানলা দরজা সব বন্ধ করে রাখি।
আমরা মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে ছাইয়ের জন্য।
খাবার ভিতরে আমরা ছাই খাচ্ছি, কি করে আমরা বাঁচবো মানুষ?
মিল মালিকরা আরও বলে কি যে আপনারা যান, যে জায়গায় ইচ্ছে সেই জায়গায় যান।
আর পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাব জেনেও মিল কর্তৃপক্ষ দায় চাপাচ্ছেন একে অন্যের উপর।
ধোঁয়া বেরোয় কিন্তু যেটুক মানে আংশিক মানে সীমিত অল্প কিছু।
পরিবেশের সমস্যা, সকালে পানি মারা হয়েছে, এখন আবার পানি মারা হচ্ছে, এজন্য যাতে ও না ওড়ে সে ব্যবস্থা আমার প্রতিদিনই করা হয়।
সংশ্লিষ্ট দফতরের উদাসীনতায় পরিবেশ বিপর্যয়ের কথা বলছেন পরিবেশবাদীরা।
কর্তৃপক্ষের একদিকে যেমন উদাসীনতা, অন্যদিকে হচ্ছে যারা এই উদ্যোক্তা তাদের যেমন স্বেচ্ছাচারিতা বা উদাসীনতা, এগুলোর কারণে হচ্ছে এলাকার মানুষ একরকম বলা চলে যে জিম্মি হয়ে গেছে।
আর দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস পরিবেশ অধিদপ্তরের।
অতি শীঘ্রই ওই জায়গায় যাব, যে যদি তাদের এরকম কোনো ব্যবস্থাপনা না নেওয়া হয় তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
Khulna নগরীর একত্রিশ নম্বর ওয়ার্ডে অনুমোদনহীন প্রায় বিশটি কারখানা রয়েছে। বেলাল হোসেন সজল, সময় সংবাদ, Khulna.